নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। নতুন একটা রেসিপির সঙ্গে ভিলেজ কিচেনে সকলকে welcome. আজকের রেসিপিতে রেখেছি নারকোল পটল। নারকোল পটলের এই অপূর্ব স্বাদের রেসিপি একবার যদি খেয়েছো তাহলে মুখে কিন্তু এর স্বাদটা লেগেই থাকবে। খুব অল্প কিছু উপকরণ দিয়ে আর এত সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি করে নেওয়ার জন্য আমার প্রথমে কি প্রয়োজন প্রথমে দেখে নেওয়া যাক। এখানে আমি কিন্তু পটল নিয়েছি। পটলটা যত পরিমাণে কচি নেওয়া যাবে ততটাই কিন্তু ভালো লাগবে খেতে এই রেসিপির জন্য। যেমনভাবে আমরা পটল ভাজি ঠিক সেইভাবে পটলের খোসাটা এরকমভাবে কিন্তু একটা ছুরির সাহায্যে আমি ছুলে নেব। তো এরকমভাবে আঁচড়ে নিয়ে তারপরে কিন্তু পটলগুলো আমি সবকটা আঁচড়ে নিয়ে দুই সাইড কেটে তারপরে যেমনভাবে পটল ভাজি মাছ বরাবর একটা ফালি করে নেব। আজকের এই রেসিপিটা দেখে নেওয়ার জন্য আমার সকল বন্ধুদেরকে অনুরোধ করব শুরু থেকে ভিডিওটা দেখার জন্য এবং একটা লাইক দিয়ে দেওয়ার জন্য। আর যদি কোনো বন্ধু নতুন থেকে থাকো চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমাদের যদি আমার এই গ্রামীণ রান্না, এই সহজ সরল সাধারণ রান্নাগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না। তো সমস্ত পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু এইভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি, যেমনভাবে পটল ভাজা হয় ঠিক সেইভাবে। যতটা কচি পটল হবে ততটাই কিন্তু খেতে এই রেসিপিটা বেশি ভালো লাগবে। তো প্রথমে পটলগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে পটলটার উপরে লবণ হলুদ মাখিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। পটলটা কিন্তু প্রথমে ভেজে নেব। তো এইভাবে এক দু মিনিট রেখে নেব। এরপরে যেটা আমার মেইন লাগবে নারকোল। এখানে আমি একটু বড় নারকোল নিয়েছি, সম্পূর্ণ নারকোলটাই আমি কুড়িয়ে নিয়েছি। নারকোলটাকে প্রথমে একটুখানি গরম জল করে নিতে হবে। সেই গরম জলের মধ্যে সম্পূর্ণ নারকোল কোড়াটা কিন্তু মিশিয়ে রাখতে হবে। তারপরে ভালো করে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য, দশ মিনিট মতো। এর পাশাপাশি একটা মশলা আমি বেটে নিয়েছি। ওখানে নিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এর মধ্যে কোনো রকম পেঁয়াজ বা রসুন ব্যবহার করা যাবে না। এবার কিন্তু বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে কড়াইয়ে গরম করে নিয়ে তারপরে এক এক করে পটল ভেজে নেব। যেমনভাবে আমরা পটল ভাজি ঠিক সেইভাবে পটলগুলোকে সম্পূর্ণভাবে ভেজে নেব।
দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে নিয়েছিলাম যাতে পটলগুলো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। এবার ভালো করে পটলগুলো কিন্তু ওলট পালট করে ভেজে নেব। এর পাশাপাশি যে নারকোলটা আমরা ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, এবার কিন্তু নারকোল থেকে নারকোলের যে দুধটা সেটা বের করে নেব। প্রথমে ভালো করে হাতের সাহায্যে চটকে নেব সম্পূর্ণ নারকোলটা, তারপরে চটকে চটকে নিয়ে তারপর কিন্তু এখান থেকে নারকোলের ছিবড়া আর নারকোলের দুধটাকে আলাদা করে নেব। নারকোলের দুধটা কিন্তু সম্পূর্ণ বের করব না, কিছুটা নারকোল আমি রেখে দেবো, মানে একটু সামান্য কিছু, যাতে করে পটলের রেসিপিটা যখন মুখে লাগবে তখন নারকোলটাও যাতে মুখে পড়ে তার জন্য। তো এইভাবে কিন্তু নারকোল থেকে আমি দুধটা বের করে নিয়েছি এবং ছিবড়াগুলো সম্পূর্ণ আলাদা করে নিয়েছি। ছিবড়াগুলো দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে, তার মানে নারকোল থেকে সম্পূর্ণ দুধটাই কিন্তু বের করে নিয়েছি। এদিকে আমার পটল ভাজাটা সম্পূর্ণভাবে হয়ে গেছে, মানে পুরোপুরি পটল যেরকম ভাজি ঠিক সেইভাবে ভেজে নিতে হবে। তো এখন সবকটা পটল ভাজা আমি তুলে নেব। এবার দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটুখানি জিরে, আর যে পেস্টটা করে নিয়েছিলাম মশলার সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলাটা কয়েক মিনিট নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিলাম লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার কিন্তু মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে যে নারকেলের দুধটা বের করেছিলাম সেটা সম্পূর্ণভাবে দিয়ে দেব। দুধটাকে কিছুক্ষণ একটু নাড়িয়ে নিয়ে এবার আমি ওই বাটিটা ধুয়েই কিছুটা পরিমাণে জলও অ্যাড করব। এবারে এর মধ্যে একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি অ্যাড করব। চিনিটা কিন্তু দিতে হবে, তাহলে বেশ খেতে মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে তাতে। তো এবার কিন্তু সব কিছু আমি এখন ভালো করে ফুটিয়ে নেব, মানে এই ঝোলটা যে নারকোলের। এবার কিন্তু এই বেশি একটা গ্রেভি তৈরি করা যাবে না, একটা গামাখা গ্রেভি হবে, সেইভাবে কিন্তু ঝোলটা অ্যাড করতে হবে। এবার কিন্তু ভেজে তুলে রাখা পটলগুলো দিয়ে দেবো। এবার পটলগুলো সব নারকোলের দুধের সঙ্গে ফুটিয়ে নেব সুন্দর করে।
এই রেসিপিটা কিন্তু খুব একটা রান্না করার প্রয়োজন নেই, মানে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু রান্না করে নিলেই এর যে গ্রেভিটা সেটা চলে আসবে। তো সেইভাবেই কিন্তু আমি রান্নাটা করে নেব। একদম গামাখা একটা গ্রেভি রেখে নিয়েছি। তো আমার আজকে নারকোল পটলের যে রেসিপিটা, সেই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়েছি। সত্যি বলতে এই রেসিপিটা যে খাবে সে একবার খেলে তার মুখে অপূর্ব লাগবে, মানে মুখে স্বাদটা লেগে থাকবে। একটু মিষ্টি মিষ্টি হয় রেসিপিটা। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই পর্যন্ত আমার সব ভিডিওগুলো দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। আজকের মতো এই রেসিপি নিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।